লাভ করেছে পাঠকদের কাছে এবং তার আরো অনেক বই আছে যেগুলো নিয়ে আমরা কথা বলবো আজকের এই অনুষ্ঠানে। আমাদের অতিথি এম এ ওয়াজেদ। কেমন আছেন ওয়াজেদ ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনি কতদিন ধরে কবিতা লিখছেন?
আমি ক্লাস 6 থেকে।
ক্লাস 6 থেকে।
জি।
প্রথম কবিতা লেখার শুরুটা কিভাবে হলো?
হঠাৎ করে রাতে ঘুমাতে যাওয়ার আগে কিছু মানে আমার কল্পনাতে চলে আসলো। মনে করলাম যে কবিতা লেখা যায় কিনা দেখি। লিখতে বসলাম একটা কবিতা মোটামুটি ১২ লাইনে। তখন থেকে আমার কবিতার প্রতি এবং লেখার প্রতি ঝোঁকটা তীব্রভাবে কাজ করে এবং এই ঝোঁকটা এখনও বিদ্যমান আছে।
এটা খুব ভালো, একবার যাকে কবিতা পায় তাকে তো ছাড়ে না। তো আপনি কবিতা কেন লেখেন?
কবিতা লিখি সমাজের জন্য, সমাজের যে বৈষম্য, রাষ্ট্রীয় যে বৈষম্য, রাষ্ট্রের যে কর্তৃত্ববাদ, বিশ্ব।